আসসালামু আলাইকুম প্রিয় HSC-24 শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের একটি ফাইনাল সাজেশন দিব। এই সাজেশনের মধ্যে থাকবে হিসাব বিজ্ঞানের কোন অধ্যায় থেকে কতটি সৃজনশীল প্রশ্ন এবং কতটি বহুনির্বাচনী প্রশ্ন আসবে, এবং হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে কত পেলে পাস, এ প্লাসের জন্য আমাদের কত নাম্বার পাওয়া লাগবে এবং কোন অধ্যায়গুলো পড়া লাগবে, এর জন্য কত নাম্বার পাওয়া লাগবে এবং কোন অধ্যায়গুলো পড়া লাগবে, সর্বশেষ পাশ করার জন্য কোন অধ্যায়টা আমাদের জন্য ইম্পর্ট্যান্ট, এই বিষয় নিয়ে বুঝতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে তোমাদেরকে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, শর্ট সিলেবাসে যে অধ্যায়গুলো আমাদের আছে, দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় যেটা আমাদের জন্য আবশ্যক মানে আর্থিক বিবরণীর অধ্যায়, মানে ক বিভাগ দুইটা আসবে, দুইটাই উত্তর করতে হবে। ষষ্ঠ অধ্যায় এবং সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, যেই অধ্যায়গুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এগুলোকে তিনটা স্টার দিয়ে বুঝিয়েছি, যেটা আরেকটু কম ইম্পর্টেন্ট সেটাকে দুইটা স্টার দিয়ে আমি বুঝিয়েছি। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, দ্বিতীয় অধ্যায়, অধ্যায়টার নাম হচ্ছে অংশীদারি ব্যবসা, দুইটা সৃজনশীল প্রশ্ন থাকবে এবং পাঁচ থেকে ছয়টা এমসিকিউ থাকবে। চতুর্থ অধ্যায় দুইটা সৃজনশীল আসবে, যেটাকে আমরা বলি শেয়ার ইস্যু, চার থেকে পাঁচটা এমসিকিউ আসবে। এবার আসো ষষ্ঠ অধ্যায়, দুইটা প্রশ্ন আসবে, যেটাকে আমরা বলি আর্থিক বিশ্লেষণ বা অনুপাত বিশ্লেষণ, চার থেকে পাঁচটা এমসিকিউ আসবে। সপ্তম অধ্যায়, এ জায়গায় দুইটা বিষয় আছে, একটা হচ্ছে উৎপাদন ব্যয় এবং বেতন ও মজুরি, এ জায়গায় দুই থেকে একটি সৃজনশীল প্রশ্ন আসে, তিন থেকে চারটি এমসিকিউ থাকে। অষ্টম অধ্যায় মজুত পণ্যের হিসাবরক্ষণ পদ্ধতি, এই জায়গা থেকে দুই অথবা একটি সৃজনশীল তুমি পাবা এবং চার থেকে পাঁচটি এমসিকিউ পাবা। এই অধ্যায়গুলো আমাদের খ বিভাগের জন্য। আর ক বিভাগের জন্য হচ্ছে পঞ্চম অধ্যায়, দুইটা থাকবে, দুইটার উত্তর করতে হবে। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, যেই অধ্যায়গুলো আমাদের ইম্পর্টেন্ট সেগুলো তো আমি স্টার দিয়ে বুঝিয়ে দিয়েছি তোমাদেরকে। এবার আসো পাঁচ নম্বর, একশোর মধ্যে আমাদেরকে তেত্রিশ পাওয়া লাগবে, সৃজনশীল অংশে আমার সত্তর থেকে তেইশ পাওয়া লাগবে, অর্থাৎ এগারোটা সৃজনশীলের মধ্যে থেকে সাতটা উত্তর করব, সত্তর এর মধ্যে তেইশ আমাকে পাওয়া লাগবে যদি আমি সৃজনশীলে পাশ করতে চাই। বহু নির্বাচনীতে তিরিশ থেকে দশ পাওয়া লাগবে যদি আমি বহু নির্বাচনীতে পাশ করতে চাই। এই জায়গায় কিন্তু আলাদা আলাদা পাশ মনে রাখতে হবে তোমাদেরকে। এ প্লাসের জন্য সৃজনশীল অংশে তোমাকে পঞ্চান্ন প্লাস নাম্বার পেতে হবে, বহু নির্বাচনীতে তোমাকে পঁচিশ প্লাস নাম্বার পেতে হবে, তাহলে তুমি এ প্লাসটা ধরে রাখতে পারবা। এ প্লাসের জন্য যেই অধ্যায়গুলো ইম্পর্টেন্ট খ বিভাগে দুই চার ছয় আট অথবা দুই চার ছয় সাত, এই দুইটা স্লটের যে কোনো একটা স্লট আমি বেছে নিব এ প্লাসের জন্য খ বিভাগে। কেমন? এই অধ্যায়গুলো কমপ্লিট করলে আমি পাঁচটা সৃজনশীল হেসে খেলে উত্তর দিতে পারবো ইনশাল্লাহ। এর জন্য সৃজনশীল অংশে আমাকে পাওয়া লাগবে পঞ্চাশ প্লাস, বহু নির্বাচনীতে পাওয়া লাগবে বিশ প্লাস, তাহলে আমি এটা ধরে রাখতে পারবো। কেমন? এবার আসো যেই অধ্যায়গুলো এর জন্য ইম্পর্টেন্ট, দুই চার ছয় অথবা চার ছয় আট, এই তিনটা অধ্যায় তুমি করতে পারো, অথবা এই তিনটা অধ্যায় তুমি খ এর জন্য করতে পারো। হ্যাঁ, এবার আসো যারা শুধুমাত্র পাশ করতে চাও তাদের জন্য চার ছয় অথবা চার আট অথবা ছয় আট অথবা দুই চার, যে কোনো একটা স্লট তুমি খ বিভাগে বেছে নিবা শুধুমাত্র পাশ করার জন্য। আর যারা এ প্লাস এবং এ পেতে চাও তোমাদেরকে অবশ্যই কিন্তু ক বিভাগ উত্তর করতে হবে, কারণ ক বিভাগ উত্তর না করলে তুমি এ অথবা এ প্লাস পাবা না। এই সাজেশনটা যদি তুমি সুন্দরভাবে অনুসরণ করো তাহলে তুমি সহজেই তোমার এ অথবা এ প্লাস যে কাঙ্ক্ষিত ফলাফল সেটা অর্জন করতে পারবে। এবং আমাদের আরও যে সাজেশন এবং ক্লাস আছে সেগুলো অনুসরণ করলে তুমি তোমার ভালো ফলাফলটা অর্জন করতে পারবে। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।